হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন সময় করতে পারিনি, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। আপনারা হয়তো অনেকে ভিডিও দেখেছেন। পর্তুগালে প্রিন্টিং প্যাকেজিং ফেয়ার হয়েছে একটা, প্রিন্টিং প্যাকেজিং গার্মেন্টস টেক্সটাইলের একটা ছোটখাটো একটা ফেয়ার হয়েছে লিসবনে। তো ওইখানে একটু ব্যস্ত ছিলাম। আপনারা আমার ভিডিও আছে দেখেন যারা ইন্টারেস্টেড। তো যাই হোক, আজকে যে ভিডিওতে আলোচনা করবো যে বিষয়টা নিয়ে, টিভিডি সম্পর্কে। অনেকে টিভিডি সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন, মানে টিভিডি সম্বন্ধে অনেকেই জানেন, তারপরে যারা জানেন না তারা এটা কিভাবে করবেন, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে এটা কিভাবে কনভার্ট করে এটাকে আপনি স্বাধীন পেশা হিসেবে নিতে পারবেন পর্তুগালে, এই ব্যাপারে অনেকে জানতে চেয়েছেন। তো চলেন আসল আলোচনায় যাওয়া যাক। তো আপনার টিভিডি জিনিসটা কি? টিভিডি হচ্ছে আপনার অ্যাপস বেস যেটা ট্যাক্সি চালায় মানুষ, এটাকে বলে টিভিডি। মনে করেন আপনি উবার বা বোল্ট এসব অ্যাপস বেস যে আপনার স্বাধীন পেশা হিসেবে আপনি কাজ করতে পারেন। তো এটার এই, এই ট্যাক্সি সার্ভিসটাকে টিভিডি বলে পর্তুগালে। তো এটার প্রসেসটা কি? এটার প্রসেসটা খুবই সিম্পল। এটা এর আগে আমিও কয়েকটা ভিডিওতে বলেছি, তারপরে এইটা নিয়ে বিশদ আলোচনা করতে বলছেন অনেকে, কিভাবে এটা কনভার্ট করা যায়, কি কি প্রসেস, কি কি জিনিস লাগে, এই ধরনের জিনিসগুলা। তো এই ব্যাপারেই আজকে বলবো। তো আপনি মনে করেন যে Bangladesh থেকে আপনার যে লাইসেন্সটা আছে ওইটার মেয়াদ তিন বছরের বেশি হইতে হবে, মানে তিন বছরের কম হইলে কিন্তু ওই লাইসেন্স দিয়ে আপনি টিভিডি করতে পারবেন না বা ট্যাক্সি চালাতে পারবেন না। তো এইটা হচ্ছে প্রথম শর্ত, আপনার লাইসেন্সের মেয়াদ তিন বছর হইতে হবে মিনিমাম। তো হয় যাদের হয়ে গেছে বা যাদের আছে, যারা ম্যানেজ করতে পেরেছেন তারা কি করবেন? তাদের মনে করেন পর্তুগালের রেসিডেন্সি হয়ে গেছে, টিআরসি কার্ড অবশ্যই লাগবে পর্তুগালে, যে কোনো টিআরসি কার্ড হলেই হবে, টিআরসি কার্ড লাগে পর্তুগালে। তো এটার পর আপনি যেটা করবেন, আপনার এই কার্ডটাকে নিয়ে এখানে আইএমটি বলে, Bangladesh এর বিআরটিএ, এখানেও এরকম আইএমটি, আইএমটিতে যেয়ে আপনার এই কার্ডটাকে কনভার্ট করাইতে হবে। তো কার্ডটাকে কনভার্ট করে মানে পর্তুগিজ হিসাবে কনভার্ট করাবেন যাতে এই দেশে ইউজ করতে পারেন। তো তারা এটা কনভার্ট করে দিবে। তো কনভার্ট করে দেওয়ার পর তারপরে আপনার এইখানে ড্রাইভিং স্কুলে আপনার কয়েকটা পরীক্ষা দিতে হয়, বিভিন্ন টেস্ট করাইতে হয়, I test থাকে, সাইকোলজিক্যাল টেস্ট থাকে, এগুলো আছে। এগুলা আপনার লিস্টগুলো আপনি পাবেন অনলাইনে। তো এগুলা আপনি করে এগুলা যদি আপনার ই হয় ঠিক মতো সবকিছু ই হয় আপনার পারফেক্ট মতো, মানে আপনি পাশ করেন, তাহলে গ্রুপ দুইশের একটা পরীক্ষা দিতে হয়। এটা ড্রাইভিং স্কুলে একটা ক্লাস করতে হয়। এই ক্লাসটার পরে এটা খুব বেশি কঠিন না, সাধারণত পর্তুগিজ ভাষাতেই বলে, কিন্তু তারপরেও লোকজন এটা পাশ করে যায়। এই দেশেও ওই বিভিন্নভাবে ওই স্কুলে অ্যাটেন্ড করলেই হয়। তবে প্র্যাকটিক্যালের একটা ই থাকে, ওইটা আসলে অনেক জায়গায় হয় অনেক জায়গায় হয় না। তো আলটিমেটলি আপনারা ওই কয়েকদিন ক্লাস করবেন, কয়েকদিন ক্লাস করার পরে তারা একটা সার্টিফিকেট দিবে। আইএমটি থেকে বলছিল যে একটা পরীক্ষা দিতে হয় আপনার ড্রাইভিং টেস্টের। সো এটা আইএমটি নাকি অ্যারেঞ্জ করবে বলছিল, এটার জন্য অনেক ফাইল ব্যাকলগ করে আছে, বাট এটা অনেকে বলতেছে যে এটা এখন নেয় না, এটা এই ড্রাইভিং স্কুলই এটা একভাবে সার্টিফিকেশন দিয়ে দেয়। সো গ্রুপ দুই হিসেব। তো এই সার্টিফিকেটটা আসার পরে আপনার সবকিছু যখন কমপ্লিট হবে, এটা নিয়ে আবার আপনি আইএমটিতে যাবেন। আপনি আইএমটিতে গেলে আপনাকে টিভিডি করার জন্য, মানে আমি বাংলাতেই বলতেছি পর্তুগিজ ভাষা না বলে, যে টিভিডি করার জন্য এক ধরনের পারমিশন আপনাকে দিবে, মানে আপনি ওটা দিয়ে এই টিভিডি করতে পারবেন। তো এই তো হয়ে গেল প্রসেস। এখন কি করবেন, আপনি যদি নিজের গাড়ি থাকে, আপনি নিজের গাড়ি দিয়ে একটা এখানে বলে ফ্লিট, যারা মনে করেন একটা কোম্পানি, মনে করেন উবার, বোল্ট, একটা কোম্পানিকে তাদের এক্সেস দেয়, তাদের মাধ্যমে আপনি গাড়ি চালাতে পারেন। এখন আপনি যদি নিজের গাড়ি থাকে, আপনি অ্যাক্টিভিটি ডিক্লেয়ার করে নিজেও করতে পারেন, বা আপনি কোম্পানিতে দিয়ে কোম্পানি একটা পার্সেন্টেজ কাটে, বাকি মনে করেন ফর্মালিটি সব কোম্পানির, আপনি নিজের গাড়ি দিয়ে চালাতে পারবেন, এটা করতে পারেন। বা আপনি অন্যের কাছ থেকে গাড়ি ভাড়া নিতে পারবেন। অন্যের কাছ থেকে গাড়ি ভাড়া নেওয়ার অপশন বলতে মানে কোম্পানি থেকে, আপনি মনে করেন কোম্পানি গাড়ি দিবে আপনাকে, আপনার কোম্পানির এমন হইতে পারে যে কোম্পানির সাথে আপনার ফিফটি ফিফটি, আপনি যা চালাবেন তার থেকে কোম্পানি ফিফটি নিবে, আপনি ফিফটি পার্সেন্ট নেবেন, এরকম হইতে পারে। অনেকে মনে করেন এটা না করে উইকলি নেয়, উইকলি নিলে গাড়ি দেখা গেছে আড়াইশো থেকে তিনশো পার উইক আপনি দিবেন, বাকি আপনি সারাক্ষণ যে কাজ করেন বা না করেন কিন্তু আপনার ওই আড়াইশো বা তিনশো গাড়ি ভেদে ডিপেন্ড করে যে উইকলি দিতে হবে সো কোম্পানিকে। সো ফ্লিট বাকি সব মানে ডকুমেন্টেশন করে দিবে। তো এইভাবে আপনি মনে করেন করতে পারেন। ইনকাম মোটামুটি আপনি পনেরোশো থেকে দুই হাজার ইউরো, আড়াই হাজার ইউরো অন এন অ্যাভারেজ, আপনি যেরকম চালাবেন, যেরকম সময় দিবেন সেরকম করতে পারেন। তো যেটা হচ্ছে ফিফটি ফিফটি বলছি, ফিফটি ফিফটি গেলে আপনি যেটা হচ্ছে আপনি যত কামাবেন আপনারও তত লাভ, মালিকেরও তত লাভ। আবার আপনি যদি কোম্পানি থেকে নিয়ে আপনি এই করেন, তাহলে আপনি ফিক্সড একটা টাকা প্রতি মাসে প্রতি সপ্তাহে দিয়ে দিতে হবে, এরকম প্রতি সপ্তাহে আড়াইশো থেকে তিনশো গাড়ি ভেদে ডিপেন্ড করে, আরো কম বেশিও হয়। তো এটা ছাড়াও আপনি সারাক্ষণ বা সারাদিন যদি চালায় আপনি যত ইনকাম করেন বাকিটা আপনার থাকবে। তো এইভাবেও করতে পারেন। সো মেনলি আপনার প্রসেস হচ্ছে এরকম। আর আপনি যদি নিজে কোম্পানি খুলতে চান, আপনি একজন লয়ারের সাথে দেখা করবেন, আপনি কোম্পানি খুলবেন, তারপরে আপনার অ্যাকাউন্টেন্টকে ডকুমেন্টেশনগুলো দিবেন, সে ওইগুলা দিয়ে আপনি টিভিডির জন্য ওপেন করার জন্য একটা পারমিশন এনে দিবে। তারপরে আপনি ওইটা রেজিস্ট্রেশন করবেন উবারে বা বোল্টে বা সব দুটাতেই করতে পারেন। রেজিস্ট্রেশন অ্যাপ্রুভাল হয় হয়ে যাওয়ার পর আপনি নিজের কোম্পানিতে আপনি নিজেও গাড়ি চালাতে পারবেন, বা আপনি অন্য কাউকেও এই গাড়ি চালানোর জন্য ইটা দিতে পারবেন, মানে পারমিশনটা দিতে পারবেন। সো মূলত এইভাবেই কাজ হয়। আর যদি সেলফ অ্যাক্টিভিটি ডিক্লেয়ার দিয়ে করেন, অ্যাকাউন্টেন্টের কাছে যাবেন, অ্যাকাউন্টেন্টের কাছে গেলে ডিটেলস বলবেন, তারাই এটা আপনার এই দেশের সিস্টেমে দিয়ে দিবে, মানে অ্যাকাউন্টিং এর যত রিলেটেড ডকুমেন্টেশন আছে রেজিস্ট্রেশন থেকে শুরু করে তারা ওইটা হেল্প করবে। তো এইভাবে আপনি করতে পারবেন। তো ফ্লিটে কাজ করলে সুবিধা হচ্ছে যে আপনার সবকিছু রেসপন্সিবিলিটি, ডকুমেন্টেশন বা আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ যা আছে এগুলো নর্মালি সাধারণত কোম্পানি করে থাকে এইসব ডকুমেন্টেশন। আপনি শুধু গাড়ি চালাবেন, টাকা ঢুকবে, টাকা ঢোকার পরে টাকা কিন্তু ফ্লিটে মানে কোম্পানিতে ঢুকে, কোম্পানি আপনাকে উইকলি আপনার পেমেন্ট করে দিবে। তো যদি কোম্পানির সাথে কোনো দেনাপাওনা থাকে কোম্পানি ওইটা রেখে বাকিটা আপনাকে দিয়ে দিবে। আর যদি কোম্পানির সাথে আপনার মানে যেভাবে এগ্রিমেন্ট হবে কোম্পানির সাথে আপনি ওইভাবেই টাকা পাবেন। বা আপনি যদি মনে করেন যে মালিক হন তাহলে একভাবে, আপনি যদি শুধু গাড়ি চালান তাহলে একভাবে, বা আপনি কিন্তু নিজে ইচ্ছে করলে একাধিক গাড়িও কিনতে পারেন, কিনে আপনি নিজেও কিন্তু দিতে পারেন। মানে আপনি একটা চালাইলেন, বাকি তিন চারটা যদি আপনি কিনেন তাহলে আপনি কিন্তু কোম্পানিতে দিতে পারবেন, কোনো কোম্পানিতে, বা আপনি নিজের কোম্পানিতেও পারবেন। মানে মাল্টিপল অপশন আছে, মানে আপনি বিভিন্নভাবে অ্যাক্টিভিটি গুলা রান করতে পারেন। এখন আপনার চয়েসের উপর, আপনার বাজেটের উপর ডিপেন্ড করে। এখন আসি গাড়ির দাম কিরকম। গাড়ির দাম আসলে বিভিন্ন দামের আছে। আর বর্তমানে ইলেকট্রিক গাড়ি ছাড়া আপনার কেউ রেজিস্ট্রেশন করতেছে না, কারণ এখন আর তেলের গাড়ি বা অন্য মানে ফসিল ফুয়েলে যেগুলো এগুলার গাড়িগুলার মানে পারমিট দিচ্ছে না। সো আলটিমেটলি এখন সবাইকে যেটা করতে হচ্ছে ইলেকট্রিক কার নিতে হচ্ছে। আর এর আগে যারা রেজিস্ট্রেশন করা ছিল তাদেরগুলো কন্টিনিউ করবে। সো এইটা অলরেডি প্রসেস আছে, কিন্তু নতুন করে আপনি ইলেকট্রিকের গাড়ি ছাড়া অন্য গাড়ি নামাতে পারবেন না। এখন ইলেকট্রিকের গাড়ি আপনার ক্ষেত্রভেদে এটা আসলে ডিপেন্ড করে। আপনি পনেরো হাজার থেকে মোটামুটি বাইশ হাজার টাকা, বাইশ হাজার ইউরোর মধ্যে মোটামুটি ইলেকট্রিক গাড়ি একটা পাবেন, খুব খারাপ না। আপনার পারপাস আপনার সলভ হবে। বাট আলটিমেটলি এর থেকে কম দামেও আছে, এর থেকে বেশি দামেও আছে। তো আপনার গাড়ির কিন্তু মানে ইলেকট্রিক গাড়ি দশ বছরের বেশি কিন্তু পুরান হওয়া যাবে না, এটা রিকোয়ারমেন্ট আছে। তো আলটিমেটলি আপনি যদি কারো কাছ থেকে ফুয়েলের গাড়ি নেন তাহলে কিন্তু এটা রেজিস্টার থাকতে হবে অলরেডি, তাহলে আপনি ওইটা নিয়ে কন্টিনিউ করতে পারবেন। কিন্তু আপনি নতুন করে একবারে ব্র্যান্ড নিউ গাড়ি ফুয়েলের, এটা কিন্তু এখন রেজিস্ট্রেশন সরকার দিচ্ছে না, কারণ এটা আস্তে আস্তে তারা পুরোটা ইলেকট্রিক করে ফেলবে। কিন্তু ইলেকট্রিক গাড়ির সুবিধাও আছে, অসুবিধাও আছে। এগুলার আসলে মেইনটেনেন্স খরচ একটু কম থাকে নতুন গাড়ির, এবং অনেক সময় কোম্পানি আপনাকে একটা ভালো পরিমাণের ই দিয়ে থাকে, সার্ভিসিং টাইম দিয়ে থাকে। আর হচ্ছে আপনার তেলের গাড়ি যারা চালান তারা তো জানেনই তেলের গাড়ি চালায় অনেক আরাম। তো আলটিমেটলি দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আর পর্তুগালে যেটা সমস্যা, পর্তুগাল মনে করেন যে ইনফ্রাস্ট্রাকচারে ইনফ্রাস্ট্রাকচার গুলো কিন্তু আসলে একটু ডিফারেন্ট। মনে করেন এখানে বলতেছে ঠিকই একটা জিনিস ইলেকট্রিকেরই, কিন্তু তাদের কিন্তু ওই পরিমাণ পুরা কভারেজ নাই সবখানে, এবং র্যাপিড চার্জ কিন্তু সবখানে ওইরকম নাই, এবং মোটামুটি কিছুটা জটিল। এখন যদি সবাই এক একসাথে যদি ইলেকট্রিকে চলে যায় তাহলে কিন্তু আসলে এটা একটা ক্রাইসিস তৈরি হবে, কারণ এখনো ওই পরিমাণে ইলেকট্রিকের পোস্ট বসানো হয়নি গাড়ি চার্জ দেওয়ার জন্য। এবং এই র্যাপিড চার্জ দিতে দেখা গেছে যে আপনার পঁয়ত্রিশ চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট লাগে, আবার যেটা র্যাপিড না ওইসব চার্জে কিন্তু অনেক সময় লাগে। তো আলটিমেটলি এই জিনিসগুলা অনেকে মানে হ্যাসেল মনে করে, মনে করেন সারাদিন আপনি গাড়ি চালায় আসলেন, আপনার বাসায় দেওয়ার মতো ব্যবস্থা নাই, আপনার হয়তো দূরে কোনোখানে দিয়ে চল্লিশ মিনিট যদি র্যাপিডও দেন চল্লিশ মিনিট বসে থাকতে হবে। তো এই জিনিসগুলো মানে একটু বিরক্তিকর অনেকের কাছে, এই জন্য অনেকে আবার তেলের গাড়ি পছন্দ করেন। এটা আসলে ডিপেন্ড করে। কিন্তু ওইভাবে যদি ইনফ্রাস্ট্রাকচার তারা ওইভাবে তৈরি করতো যে সবখানেই সবসময় অ্যাক্সেস পাওয়া যাবে এরকম ইলেকট্রিকের পোস্ট বসাতো, তাহলে জিনিসটা ভালো হইতো। যদিও জানেন পর্তুগাল সরকারের এই ব্যাপারগুলাতে আসলে খুব বেশি অর্গানাইজ না, তারা এইভাবেই কাজ করে, একটা জিনিস চালু করে দেবে তারপরে তারা মানে একটা ইয়ের মধ্যে রাখবে, মানুষ পেরেশানির মধ্যে রাখবে। তো এই হচ্ছে অবস্থা। তো যারা টিভিডির উনি ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করে এই পেশায় আসতে যাচ্ছেন তারা দেখতে পারেন। আর নিজে গাড়ি চালাইলে সবচেয়ে লাভ। গাড়ির ড্রাইভার, ভালো ড্রাইভার পাওয়া আসলে এখন ডিফিকাল্ট। আপনি নিজে কিনে আরেকজনকে দিবেন চালানোর জন্য, এটা একটু ডিফিকাল্ট ভালো ড্রাইভার পাওয়া, কারণ ভালো ড্রাইভার না পেলে আপনার গাড়ির ক্ষতি টতি হতে পারে। হ্যাঁ, এটার একটা ভেজাল থাকে। আর নিজে চালাইলে তো আপনার যত চালাবেন আপনার নিজেরই তত লাভ। তো যারা নিজে চালান তাদের জন্য আমি মনে করি এটা মোটামুটি প্রফিটেবল একটা ইনভেস্টমেন্ট এবং পেশাগত দিক থেকেও স্বাধীন পেশা, তো নিজের মতো করে করতে পারবেন। আর সামার টাইমে প্রচুর অর্ডার থাকে, সামার টাইমে প্রচুর টুরিস্ট আসে। তো আলটিমেটলি আপনি যদি একাধিক ভাষা পারেন তো আপনার জন্য মোটামুটি খুবই ভালো এই ক্ষেত্রে। তো এই তো আজ এই পর্যন্তই। আর যারা আরো বিস্তারিত জানতে চান আপনারা আইএমটির ওয়েবসাইটে গেলে আপনি এই ডিটেলস আপনি পাবেন। পর্তুগিজ পারলে তো ভালোই, না পারলে আপনার গুগল ট্রান্সলেট দিয়ে ট্রান্সলেট করে জিনিসগুলো জেনে নেবেন কিভাবে ডকুমেন্টগুলো করতে হয়। আইএমটিতেও আবার আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সো অ্যাপয়েন্টমেন্টের প্রসেসগুলো এগুলো আপনারা ওই আইএমটির সাইটে গেলেই পাবেন। আর আপনার যে স্কুলগুলো আছে এই স্কুলগুলা বিভিন্ন জায়গায় আছে, আপনার অধিবিলাসে আছে, সেকশালে আছে, লিসবনের মধ্যে মাতৃমনিজের ওইদিকেও আছে। তো এইগুলো আপনার বিভিন্ন জায়গায় আছে স্কুলগুলা। তো যারা এই দেশে থাকেন তারা তো জানেন, বা যারা আসছেন নতুন তারাও আপনার যে কারোর কাছে জিজ্ঞেস করলে কোনটা ভালো, কোন স্কুলে গেলে খুব ভালো ই হওয়া যায়, মানে ইজিলি আপনার উতরায়া যাওয়া যায়, এই জিনিসগুলো জেনে নিবেন। তো এই তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে, বাই বাই।